হ্যালো বন্ধুরা, আজ মাছ পেলাম না বেশি। এই কমলি শাক
মাছে আদার খাচ্ছে না, কিন্তু এই যে একটা ধরা হয়েছে পুঁটি, ছোট সাইজ, মানে বড় মাছ সারে আছে কিন্তু মাছ আদার খাইতেছে না।
ছোট সাইজ,
বেশি কিছু দেই নাই, ব্রয়লার ফিট, কুরকালির ডিম আর পাউরুটি,
এইটা হলো আমাদের আধার।
আর কিছু না, সিম্পল কিছু। আইসি খালি একটু পানি পুনি দেখার জন্য, আর মাছ কি হালে আছে কতটুকু হইছে। নলা মাছ বড় হয় না এখনো, ছোটই আছে, খায় না। কাতল একটা পাওয়া গেছে, গেছে কালকে তেলাপিয়া পাইছিলাম, ছোট ছোট সবই, বড় না মাছ এখনো বড় হয় নাই।
আমার বসিতে তো খাইলই না।
খালি আদার খায়, খালি আদার খায়, আর এক আদার নিয়ে যায় ভাই। মাছ হচ্ছে না, big size.
ও Big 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 size,
কচা কচা রে, কাতল কাতল
পুটি না কাতলি রে।
কাতলি রে। যাও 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 যাও, নিয়ে যাও।
হুম,
ভাসিয়ে দেয়, মানে কিছু কিছু নলার পোনা আছে তো, উঠে আইয়ে মাছটা ঠুকুর দেয়, ভাসিয়ে দেয়, খায় না। মেঘ, আকাশে মেঘ, রোদ নাই, একটু পর পর বৃষ্টি আহে। মাছ ধরবো না তো এইভাবে, মাছ ধরবো গেলে পুরা গরম লাগবো, নিরিবিলি জায়গা লাগবো, সময় এখন হয় নাই।
জায়গাটা কি সুন্দর না?
হুম,
পিছনে বন, এটা হলো হুনাবাড়ি, হুনা হুনাচালা, এটা ঐতিহ্যবাহী একটা হুনাচালা। এখানে আগে মাঠ আছিল, এখন বাগান আছে। এটা হলো মকশ। আমাদের সামনে পুরা মকশ, মকশের এক লাইভ হিট করো, লাইভ হিট
হচ্ছে না তো,
ওটার মতো
একটু করে দেখা যায়,
কোন দেখাই যায় না। ইয়ে জি লিখতেছে।
বৃষ্টি হইতেছে।